Asma's Diary.
আসসালামু আলাইকুম, Asma's Diary ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি মাত্র ঘরোয়া কিছু আইটেম দিয়ে কিভাবে সুস্বাদু kalojam মিষ্টি তৈরি করবেন। চলেন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে আমি একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন মিষ্টির মধ্যে কত সুন্দর নরম হয়েছে। এই যে নরম তুলতুলে মিষ্টি রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ গুঁড়া দুধ, তারপরে আমি নিয়ে নিলাম দুই কাপ টেবিল চামচ ময়দা, তারপরে আমি নিয়ে নিলাম দুই টেবিল চামচের সুজি, নিলাম এক টেবিল চামচ বেকিং পাউডার, তারপরে আমি নিয়ে নিলাম এই যে বেকিং সোডা। বেকিং সোডাটা খুবই অল্প পরিমাণে দিলাম। তারপর তারপরে আমি নিয়ে নিলাম এক চামচ টেবিল চামচের এক চামচ ঘি, বাড়িতে তৈরি করা খাঁটি গরুর। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমি সাধারণত যেভাবে মিষ্টি তৈরি করি আমি সেভাবে তৈরি করার চেষ্টা করব। তারপর আমি যে কিছু এলাচের গুঁড়া করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, কারণ এই এলাচের গুঁড়াটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি এটার মধ্যে নর্মাল তাপমাত্রা দুধ মেশাবো। আমি অল্প পরিমাণে দিয়ে প্রথমে মেশাচ্ছি, কারণ প্রথমে অল্প দেবেন, কারণ বেশি করে দিলে অনেক সময় ডোটা বেশি নরম হয়ে যাবে। এই জন্য আমি আস্তে আস্তে দেব। এই যে এখন দেখেন মিষ্টির ডোটি অনেকটা আঠালো হয়ে গেছে। আমার এভাবে তৈরি করা সারা। আমি এবার মিষ্টিগুলো তৈরি করব। যে এখন আমি হাত পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে আমি একটু হাতে তালুতে একটু ঘি মাখায় নিলাম, যাতে মিষ্টির ডোটা হাতের তালুতে লেগে না যায়। আমি এই যে মিষ্টির ডোটা নিলাম, হাতে অল্প মানে ছোটো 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 করে বানাবো, কারণ এটা ভাজার সময় অনেকটা ফুলে যাবে, আবার চিনি শিরাতে দিলেও অনেকটা ফুলে যাবে। এই কারণে আমি মিষ্টির ডোটা এই যে দেখছেন এভাবে আমি বানিয়ে নিলাম। তারপরে আমি হাতের তালুতে এটা সুন্দর করে একটা শেপ করে নেব। kalojam যেভাবে লম্বা লম্বা হয় আমি সেভাবেই করে নেব। তৈরি হয়ে গেছে। আমি এইভাবে প্রত্যেকটা মিষ্টি এভাবে বানিয়ে নেব। যেমন আমার মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি লম্বা শেপও দিয়েছি, গোল শেপও দিয়েছি, দুই ধরনের শেপ দিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করেছি। চুলাতে তেল দিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা লো মিডিয়ামে আছে। আমি যে একটা একটা করে তেলের পর দিয়ে দেব, দেখতে পাচ্ছেন চুলার আঁচটা আমি তো কমিয়ে দেব। এভাবে আমি সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো আমি। আপনারা লক্ষ্য করবেন কালো জামের কালারটা যেন খুব বেশি কালো না হয়ে যায়। এই যে আমার প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশ কিছুটা কালার চলে এসেছে। এই যে আমার মিষ্টির কালারগুলো প্রায় হয়ে গেছে। আমি এই যে এখন উঠাই ফেলবো। এই যে দেখুন আপনারা, কালো জামের কালার প্রায় চলে এসেছে। এ ধরনের কালার হয়ে গেলে আপনারা মিষ্টিগুলা উঠাই ফেলবেন। আমি প্যানে এক কাপ পানি দিয়েছি চিনি শিরা করার জন্য, তার মধ্যে আমি দেড় কাপ চিনি দিয়ে দিলাম। হুম এই যে আমি চিনি শিরা পানির মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা দেখছেন আমার মিষ্টির শিরা তৈরি করা হয়ে গেছে। এই যে বলক উঠে গেছে। আমি এখন চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে দিয়ে দেব। যে এখন আমরা মিষ্টিগুলা চিনি শিরার মধ্যে ঠান্ডা, এই যে মিষ্টিগুলো আমার ঠান্ডা করা হয়ে গেছে, এবার আমি চিনা চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দশ মিনিটের জন্য মিষ্টিগুলো ঢেকে দিলাম। চুলার আঁচ একটু কমিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা আলগা করব। করে আমি এবার আমি মিষ্টিগুলো আপনাদের দেখানোর জন্য এই যে প্লেট উঠালাম। দেখুন কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে, নরম তুলতুলে। এই যে আমি একটা মিষ্টি আপনাদের তুলে দেখাবো, কি সুন্দর দেখুন, নরম, একদম নরম। আমি এবার প্লেটের ওই মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে আমি দুই ঘন্টা ঢেকে রেখে দেবো।